ও বিএনপি নেতৃবৃন্দ, এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ, আসসালামু আলাইকুম। আমি সবার শুরুতে 52 ভাষা আন্দোলনে যারা শহীদ হয়েছে তাদের এই সব ছাত্র জনতা যারা মারা গিয়েছেন, সালাম জব্বার সহ তাদের শহীদদের মাগফিরাত কামনা করছি এবং আরও স্মরণ করছি ৭১-এ যারা এই দেশ বিজয় মহান মুক্তিযুদ্ধের মাধ্যমে এক সাগর রক্তের বিনিময়ে আমরা এই অর্জিত স্বাধীনতা পেয়েছি। স্বাধীনতা অর্জন করতে পারলেও আমরা সম্পূর্ণ স্বাধীনতা অর্জন করতে পারি নাই। সবসময় স্বৈরাচারের কবলে পতিত হয়েছে, বারবার এই দেশ পরিচালিত হয়েছে। শেষ পর্যায়ে আমি আরও স্মরণ করছি এই ২০২৪-এর গণ অভ্যুত্থান, ছাত্রদের গণ অভ্যুত্থানে স্বৈরাচারী ফ্যাসিস্ট সরকারকে উৎখাত করে আজকে একটা স্বাধীন, দ্বিতীয় স্বাধীন বাংলাদেশ জন্ম দিয়েছে। আমরা জানি। আমি কোনো দল করি না, আমি সব দল বাদ সাধারণ জনগণ হিসাবে আমি আমার ছেলেকে আন্দোলন পাঠিয়েছি। আমার ছেলে মেয়েকে সেদিন বাস স্ট্যান্ডে চৌরাস্তায় চৌঠা আগস্ট তারা আন্দোলন করছে, তো আমাদের নিয়ে যাও, আমাকে ঠিক আছে চলো আমি তোমাদের নিয়ে যাবো। আমি পাঠিয়েছিলাম ছাত্র জনতার ব্যানারে আমি পাঠিয়েছিলাম, তারা আন্দোলন করছে, তারা জয় বাংলা আমরা হবো জয় গানগুলো গিয়েছে, তারা আন্দোলনকে সাফল্যমণ্ডিত করার জন্য উৎসাহ উদ্দীপনা বোধ করছে এবং তারা ফেসবুকে বিভিন্ন জায়গায় তারা বিভিন্ন লাল কালার দিয়ে জুলাই মাসকে তারা স্বাগতম জানিয়েছে। সারা বছর তারা এই পড়াশোনা তাদের হয়নি, তারা এই নিয়ে ছিল ব্যস্ত, টেনশন ছিল ছাত্র ভাইরা মরল কেন, শত শত ছাত্র ভাইদের নিহত করে আজকে এই আমরা বিজয় অর্জন করেছি। সেই সব ছাত্রদের আমি রুহের মাগফিরাত কামনা করছি। তারা এই ছাত্র জনতা জাগ্রত না হলে আজকে আমরা এই দ্বিতীয় স্বাধীনতা অর্জন করতে আজকে কথা বলার সুযোগ আমরা পেতাম না। আপনারা জানেন কেমন করে আজকে একটা কথা বলার সুযোগ পায় না, একটু কথা বলবে পিলখানা বিডিআর হত্যাকাণ্ডে ৭৭ জন লোক নিহত করছে, সেনা অফিসার ৫৭ জন, ৭৪ জন লোক তারা নিহত করেছে। একটা কথা কেউ বলে না, বাংলাদেশ কোন সেনাবাহিনী কোনো কেউ কথা বলে না। কারণ কি? ফ্যাসিস্ট সরকার একটা কথা বললেই তাদেরকে গুম করে আয়নাঘরে নিয়ে নির্যাতন করা হতো। আয়নাঘরের হাজার হাজার আয়নাঘর আছে বাংলাদেশে। আপনারা সাবধান থাকবেন, শুধু বিপ্লব অর্জন করলেই চলবে না, বিপ্লবকে ধরে রাখতে হবে। এই আপনারা আজকে হয়তো আন্দোলন করছেন, মনে করেন আজকে আমরা যাবো ক্ষমতায়, না, আপনাদেরকে আরো পরিশুদ্ধ হতে হবে, ঠিকঠাক খেয়াল রাখতে হবে, চোখ কান খোলা রাখতে হবে। যে কোনো সময় আবার প্রতি বিপ্লব হতে পারে, আপনারা সাবধান থাকবেন সব সময়। আমাদের শেখ হাসিনা সরকারের যে পতন হয়েছে এরা সবাই আমরা জানি, এটা তাদের শিক্ষা গ্রহণ করা উচিত যে কি অবস্থা হয়েছে। এরকম পতন তারা নিজে দেবে, তাদের ক্ষমতার মেয়াদ শেষ উত্তীর্ণ হয়ে গেছে, কোনো সমস্যা নেই, কিন্তু এরকম হবে কেন? এরকম তো একটা আমি সরকার এক নতুন আসবে, তাকে স্বাগতম জানিয়ে আরেক সরকার বিদায় যাবে, এরকম হবে কেন? মানুষ জনগণ বিক্ষুব্ধ হয়েছে। আজকে লেনিন, কার্ল মার্কস, লেনিনের মূর্তি রাশিয়া ছিল, মূর্তি দিয়ে সমস্ত লেনিনের মতবাদ প্রতিষ্ঠা করতে চেয়েছিল, জনগণ লেনিনের মূর্তিকে ভেঙে দিয়েছে। আজকে শেখ মুজিবের মূর্তিকে ভেঙে দিয়েছে সারা বাংলায়, আপনারা সবাই জানেন। মূর্তি হবে না।
যদি কোনো মতবাদ থাকে, মানুষের মন দিয়ে বুঝাইয়া আনতে হবে, এরকম করা যাবে না, জোর করে কোনো মতবাদ চাপিয়ে দেওয়া যাবে না। আর আমরা সেই সব ছাত্রদের শ্রদ্ধা ভরে স্মরণ করছি। আর আমাদের দেশ যেন এগিয়ে যায়, যারা রাষ্ট্র পরিচালনা বর্তমানে আছেন, আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি হয়েছে, পুলিশ বাহিনী অনেক হত্যা করেছে, পুলিশ বাহিনী হয়ে গেছে একেবারে কোণঠাসা, যাতে করে তারা এই হত্যাকাণ্ড আবার না করতে পারে। জনগণ সচেতন ছিল। আমি সবার সবশেষে বাংলাদেশ গণতন্ত্র পুনর্জীবিত হোক, গণতন্ত্রের মাধ্যমে সুষ্ঠুভাবে একটা সুন্দর নির্বাচন হোক, এইটা আমি চাই। যে হোক, আমরা ভোট দিতে পারি না 17 বছর, আমার মনে হয় এখানে কেউ ভোট দিতে পারে না, শতকরা 5% ভোট কাস্ট হয় নাই। আমরা ভোট দেবো সবাই, ভোট বিপ্লব হবে বাংলাদেশে, ভোট বিপ্লব। এবং এদেশে ভারতের দালাল যারা আছেন, ভারত দালাল বলবো না, ভারত হোক যেখানে কুচক্রী মনে এই ষড়যন্ত্রে আমাদের সরকারকে উদ্ধার করতে না পারে, আমরা ষড়যন্ত্র এই সরকার আমরা সহযোগিতা করবো। এই বলে আমার বক্তব্য শেষ করি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।